জানো দিদা, আগে আগে পুজো দিতাম না এই তোমাদের বাড়িতে?
গুড মর্নিং দিদি, সবাই নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর আজকে প্রথম সকাল বাড়িতে এসেছি, তো ঘুম থেকে
হ্যাঁ
আগে তোমাদের বাড়িতে পুজো দিতাম না?
উঠলাম কটা বাজে ঘড়ির দিকে তাকিয়ে তো হা হয়ে গেছে, বাজে এখন দশটা।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ভোরবেলা উঠেছিলাম, সেখানে উঠে আবার তোমার শুয়েছি, আর শুয়ে দেখি এখন উঠে দেখি দশটা বাজে, সব কাজ হয়ে গেছে।
সেই
সব কাজ বাজ হয়ে গিয়ে মা এখন পুজো করতে বসেছে। এইদিকে মাম্মা এখন
তোমার সব কথা মনে।
আমি ভাবি।
কি ভাবো?
বুদ্ধি।
ও আজকে ছুটি?
না না, বুদ্ধি পাবি, বুদ্ধি।
বুদ্ধি ভাবে, বুদ্ধি।
বুদ্ধি ভাবো?
হ্যাঁ।
ও মা সোনা পাখি গো, ভালো, এই তো ভালো, মনে মনে বুদ্ধি ভাবলেই তো ভালো। বুদ্ধি হরি বল বল ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম বল হরি বল হরি বল হরি।
তো বসে গেছি আমরা সকালে খাবার খেতে। কী খাচ্ছি দেখাচ্ছি তোমাদের। মামাম খাচ্ছে হলো ডিম দিয়ে, ডিম ভাজা দিয়ে রুটি, আর আমি খাচ্ছি হলো দেখো যে খেজুরের রস দিয়ে রুটি, ঠিক আছে? তো এই হলো আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট। ভালো লাগছে মা?
ওইটাও
না তুমি এটা দিয়ে খেয়ে নাও, তারপর ওটা দিয়ে খাবে।
এটা তো।
দিয়েছে না সারা। তো খাই তাড়াতাড়ি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো রুটি খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সবাই রান্নায় ব্যস্ত। এখানে দেখো দুই ভাইয়ের বউ রান্না করছে, কি কি রান্না করছে তারাও দেখছি। কি রান্না হবে? সয়াবিন।
হ্যাঁ,
আজকে আমাদের নিরামিষ হয়। একজনে রান্না করে, একজনে মশলা বাটে,
এই জন্য বেগুন মাঠে
কেউ আর কাজের কম না বাবা।
বেটি বলে কি রান্না করছি?
তো আমরা এসেছি বলে মা একটু চাল ভিজিয়ে রেখেছিল, যে সকালে চাল কিছুটা ভিজিয়ে রেখেছিল, আবার দুপুরবেলাও কিছুটা এক ভিজিয়েছে। আতপ চাল আর সিদ্ধ চাল। তো সকালে যে চালটা ভিজানো হয়েছিল সেই চালটা তো মোটামুটি ভিজে গেছে, কিন্তু দুপুরবেলা যে চালটা ভিজিয়েছিল সেই চালটা একটু কম ভিজেছে, তো ভালো করে মিক্সিতে হচ্ছেই না, ঠিক আছে? তো সেই চালটাকে আমি গুঁড়ো করে দিচ্ছি এখন। আর এই যে ভালো করে হয়নি বলে মিক্সিতে মা আবার সেটাকে শিলনোড়ায় ভালো করে বেটে নিচ্ছে, ঠিক আছে? ডবল ডবল খাটনি ফালতু, ঠিক আছে? তো এই যে বেটে নিচ্ছে, একদম মানে ভালো গুঁড়োই হচ্ছে না আর কি।
মানে ভেজে নেই ভালো, সেই জন্য ভালো গুঁড়ো হচ্ছে না। তো এখন হবে যে সাজের পিঠে, সাদা পিঠে, যেটাকে আমরা চিতই চিতই পিঠেও বলি আর কি। তো এই পিঠেটাই মা করছে এখন। অলরেডি কিছুটা একবার নামিয়েছে, তো আমাকে একটু টেস্ট করতে দিয়েছে। আর আবার মা পুরোটা গুলে নিল, যা গুঁড়ি ছিল মোটামুটি। তো দু রকমের পিঠে হবে, ঠিক আছে। একটা হচ্ছে তোমার ধনে পাতা ফাতা দিয়ে হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছে, আর একটা করবে হলো তোমার এই যে দেখো দুধ এনে রেখেছে, দুধ দিয়ে করবে, ঠিক আছে। আর এই যে সকালে সয়াবিনের তরকারি করেছিল আমার ভাইয়ের বউ, তো আমি সাদা পিঠেগুলো কিন্তু ভাই সয়াবিনের তরকারি দিয়ে খাচ্ছি, দারুণ লাগে খেতে, টেস্ট করে দেখবে। তো এই যে চলছে এখন পিঠে পর্ব, পিঠে পর্ব। আর শীতকালে পিঠে খেতে তো সবাই খুব ভালো লাগে। তো চলো
জাস্ট পিঠে পিঠে খেয়ে আসলাম, ঠিক আছে, খুব ভালো হয়েছে। আর সোয়াবিনের তরকারি দিয়ে খেলাম, আমরা কিন্তু মাংস দিয়েও পিঠে খাই আর কি, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার হবে দুধ পিলে, দুধ পিঠে। তো দুধ পিঠেটাও দারুণ খেতে, হয়ে যাক, তারপর খেয়ে বলবো কেমন হয়েছে।